এটা হচ্ছে একদম ছোট ছোট বাচ্চা, আপনার বুড়া বাচ্চার মতো বলা হয় আর কি। তুলসীপুর বাজার আসলে এত সুন্দর সুন্দর বাচ্চা পাবেন, একদম পিচ্চি পিচ্চি বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবার তুলসী বাজার থেকে ঘোড়াটার আপডেট প্রায় জানাই। আর আমার এই হচ্ছে অ্যানিমেল নিয়ে দেখতে পাচ্ছেন এখানে একটি ছাগল ম্যামা করতেছে। সো এটা ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখতে পাচ্ছেন, আমার যে পিছনে ছাগল ডাকতেছে এটা ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড মিউজিক। সো আজকের ভিডিওতে থাকছে সম্পূর্ণ বাজারে ঘোড়ার হাটের যে ঘোড়ার দাম কেমন সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন। আর যারা ঘোড়া কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, নিচে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে ফোন দিতে পারেন হোয়াটসঅ্যাপে। সো ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন অবশ্যই একটি বাচ্চা ঘোড়া বা বড় যে কোনো ধরনের ঘোড়া কেনার জন্যই কিন্তু ভিডিওটা দেখেন। সো আজকেও আমি আপনাদের বাজারের সম্পর্কে কিছু ধারণা দেব। এটি হচ্ছে তুলসীপুর বাজার। এখানে আপনারা কিভাবে আসতে পারবেন? এখানে আসতে হলে আপনাদের ঢাকা বা ময়মনসিংহ হয়ে আসতে হবে। আর যারা সিরাজগঞ্জ বা রংপুর থেকে আসবেন তাদের অবশ্যই এলাঙ্গা হয়ে আসতে হবে। ঢাকা মহাখালী থেকে বিনিময় বাস পেয়ে যাবেন, আপনাদের নামিয়ে দিবে ধনবাড়ি টাঙ্গাইল। তো ধনবাড়ি থেকে জনপ্রতি চল্লিশ টাকা করে আসতে পারবেন তুলসীপুর বাজারে। আর তা না হলে আপনারা যে কোনো দিক থেকেই আসতে পারেন। ময়মনসিংহ দিয়ে আসতে হলে আপনাদের ময়মনসিংহ বাইপাস থেকে আসতে হবে নান্দিনা। তো নান্দিনা পর্যন্ত আসতে জনপ্রতি একশো থেকে একশো পঞ্চাশ টাকাও লাগতে পারে। এতটুকু ছিল আপনারা কিভাবে বাজার আসবেন। সো আসেন এখন আপনাদের বাজারে কিছু ধারণা দেই যে ঘোড়ার দাম কেমন।
আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই। কেমন আছেন?
কই থেকে গেছো তুমি?
আইছি শেরপুর থেকে।
শেরপুর থেকে। আচ্ছা, তো অনেক সুন্দর বাচ্চা নিয়েছো দেখা যায় দুইটা।
দুইটা।
বাচ্চা নাকি বড় ঘোড়াটি?
না বাচ্চা।
বাচ্চা। এটা কি কালার, কি কালার, কালো নাকি মাইটা কালার?
এটা ছাই কালার ধরে আর কি, কালোই।
মানে কালোর ভিতরে ছাই কালার আর কি। আচ্ছা, এটা বয়স কতদিন?
এটার বয়স সাড়ে সাত মাস।
এটা সাড়ে সাত মাস। আর এটা?
এটা পাঁচ মাস।
এটা পাঁচ মাস। দাঁত নয় তো কোনোটার, বাচ্চা করা যেত
পাঁচ মাসের বাচ্চা কি দা দিব?
দাঁত, ঘোড়ার দাঁত অবশ্যই তোমার বারো মাস চোদ্দ মাস লাগে।
না তিন মাস, এই তিরিশ মাস, বত্রিশ মাস, তিন বছরের কাছাকাছি জায়গা।
তিরিশ মাস মানে তিন বছর, মানে এরকম না, তিন বছর কাছাকাছি। আচ্ছা, এটার দাম কত যাইতেছে এটার?
এটা দাম চাইতেছি আঠারো হাজার।
আঠারো হাজার। আর এই যে এটার?
এটার দাম চাইতে পনেরো হাজার।
এটা পনেরো হাজার। আচ্ছা, দামাদামের অপশন তো অবশ্যই আছে, মানে ধরো ইউটিউব থেকে কেউ দেখলো ভিডিওটা, দেখে তোমার সাথে কীভাবে যোগাযোগ করতে পারে?
কিছু আছে আর
ফোন নাম্বার আছে?
মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারে zero six triple zero four two double zero one.
থাকলে ফোন নাম্বারটা বলে দাও। তো দেখতে পারলেন এটি মূলত দুটি সুন্দর সুন্দর বাচ্চা ঘোড়া। আপনার চাইলে পরে ওই ছোটো ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন তুলসীপুর বাজারে বা শেরপুর থেকে ওর সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর যেহেতু ফোন নাম্বার দিয়ে দিলাম, ফোন নাম্বার যোগাযোগ করেও কিনতে পারেন এই ঘোড়াটি। একটা দাম হচ্ছে কত আছে? একটা দাম আঠারো হাজার, আর এটার দাম সাত হাজার টাকা, পনেরো হাজার, আর এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
তো চাইলে পরে ওর সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারেন ঘোড়াটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কই থেকে গেছেন আপনি?
ভালোবাসা গ্রাম, বগুড়া ডিস্ট্রিক্ট।
বগুড়া থেকে। অনেক সুন্দর সুন্দর বাচ্চা নিয়েছেন দেখা যায় আজকে দুইটা। এগুলার বয়স কতদিন?
বয়স তিন মাস করেছে।
তিন মাস করে। এটার মাথায় কি গাড়িতে ই লাগছিল নাকি আসার সময়?
আসার সময় ঘোড়া ভাড়া দিছিল, গাড়ি মধ্যে পড়ে গেছিল, হ্যাঁ ভাড়া দিছিল।
ও, গাড়ির মধ্যে পড়ে গেছিল, ই লাগছে। আচ্ছা, এগুলার দাম কিরকম চাইতেছেন?
পাঁচ হাজার করে
পাঁচ হাজার করে চাইতেছেন? এত বড় বড় করে এত কম দামে চাইতেছেন কে আজকে?
বাজার খারাপ আজকে,
আজকে বাজারে ঘোড়া বেশি কিন্তু কাস্টমার নাই, এর জন্য আজকে দাম কম চাইতেছেন।
কাস্টমার কম।
তো এখন কি বর্তমানে ঘোড়ার সিজন নাকি ঘোড়ার সিজন না?
সিজনই ছাও বেচার সিজনই এর সময়
মানে বাচ্চার সিজন আর কিন্তু বড় ঘোড়ার সিজন না।
না।
ও আচ্ছা, চাইলে তো যোগাযোগ করতে পারবো আপনার লোকে। ফোন নাম্বার আছে মুখস্থ?
হ্যাঁ আছে, zero one seven three two double zero five eight double two.
থাকলে বললে দেন একটু। তো ধন্যবাদ। আচ্ছা, দামাদামির অপশন তো অবশ্যই আছে, চাইলে দামাদামি তো করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ পারবো।
আর এটি কি আপনি বেশ বিক্রি করতে না পারলে কি বাসায় নিয়ে যাবেন এরকমই আছে?
হ্যাঁ, বিক্রি না করে দিলে বাসা নিয়ে যাবো।
মানে বাসা থেকে দিকে যোগাযোগ করে নিতে পারবো আর কি। তো দেখতে পারলেন এটি হচ্ছে অনেক সুন্দর দুটি বাচ্চা ঘোড়া। এখানে আপনারা চাইলে পরে এই ঘোড়া দুটি নিতে পারেন। জোড়া চাইছে দশ হাজার টাকা, পাঁচ হাজার করে। তো আজকে বাজারে বর্তমানে ঘোড়ার দাম অনেক কম, আসলে পরে অনেক সুন্দর সুন্দর ঘোড়া পাইতেন। যারা আসেন নাই তো আগামী আসা আগামী হাটে অবশ্যই আসার চেষ্টা করবেন, আর এর থেকেও কম দামে ঘোড়া পাইতে পারেন তুলসীপুর বাজারে। ভালো আছেন? কই থেকে গেছেন আপনি? শালগ্রাম। এটা সিরাজগঞ্জ নাকি? সিরাজগঞ্জে। অনেক সুন্দর একটা বাচ্চা নিয়েছেন, একদম ছোট বাচ্চা। এটা দাম কত চাইতেছেন? সাতশো টাকা। ও অনেক সুন্দর বাচ্চা নিয়েছেন দেখা যাচ্ছে। এত কম টাকায় বাচ্চা পাওয়া যায় তুলসীপুর বাজারে, এটা তো অবিশ্বাস্য। আচ্ছা, কেউ চাইলে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না? আচ্ছা, ধরে নিয়ে ঘোড়াটি কেউ ইউটিউব থেকে দেখলো, দেখে আপনার সাথে যোগাযোগ করতে পারবো তো? দামাদামি অপশন তো অবশ্যই আছে, আরো দামাদামি আর করতে পারবো যে যা দাম করে, তার মানে চারশো পাঁচশো হলো পাওয়া যাবো তুলসীপুর বাজারে।
হ্যাঁ, তো আছে।
তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুন্দর একটি ছোটো বাচ্চা ঘোড়া। এটার দাম চাইতেছে আপনার সাতশো টাকা, চাইলে পরে আপনারা কমে নিতে পারবেন তুলসীপুর বাজার থেকে। যারা বলেন যে কম টাকায় ঘোড়া পাওয়া যায় না, তারা দেখেন এই ভিডিওটি।
ইনশাল্লাহ ভালো।
আজকে তো সুন্দর দুইটা ঘোড়া নিয়েছেন, এটা কি দৌড়ে ঘোড়া নাকি গাড়ির ঘোড়া?
এটা দৌড়ে ঘোড়ার বাচ্চা।
দৌড়ে ঘোড়ার বাচ্চা। এটা তো অনেক উঁচা উঁচা লাগতেছে।
হ্যাঁ, দৌড়ে ঘোড়া।
আপনার বয়স কতদিন এগুলার?
তেরো মাস, চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাস। শাল হয়েছে?
না, সাল নাই।
এখনো শাল হয় নাই।
না,
এটা তো অনেক সুন্দর লাগতেছে বাচ্চাটি। আপনার মানে মানুষের নিয়ে কি এটা দৌড়ে শিখে পারবো?
দেরি আছে। হ্যাঁ, দৌড়ান শিখাতে পারবো।
মানে শিখানোর বাচ্চা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, শিখে
আচ্ছা, আপনি আইসেন কই থেকে মূলত?
কাজীপুর, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে, কাজীপুর।
হ্যাঁ, কাজীপুর।
ও আচ্ছা, ধরেন এই ভিডিওটা কেউ দেখলো ইউটিউব থেকে, দেখে আপনার সাথে কি যোগাযোগ করে বাচ্চা নিতে পারে?
মোবাইল নাম্বার নেওয়া লাগবো।
মোবাইল নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, মুস্তাস zero one seven six seven four one zero nine double seven.
তাহলে একটু বলে দেন। ধন্যবাদ। দেখতে পারলেন এটি হচ্ছে মূলত দৌড়ের ঘোড়া। আপনারা যারা দৌড়ের ঘোড়ার ভিডিও চান তাদেরকে বলি ভাই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে ঘোড়া নিতে পারেন সিরাজগঞ্জ থেকে। আর অবশ্যই ওনার নাম্বারে ফোনে যোগাযোগ করবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর দেখতেই পারছেন এই ঘোড়াটির দাম এক লাখ তিপ্পান্ন হাজার টাকা। এটি মূলত দৌড়ের ঘোড়া, এর জন্য এই ঘোড়াটির দাম এত বেশি। তো দৌড়ের ঘোড়া কিন্তু তুলসীপুর বাজারে চলে আসুন দ্রুত। ধন্যবাদ।